বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক joint.
But how it possible?
Tumpa সোনা গানটা মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। এবার এসছে ট্রেন্ডিং Maloti Mashi. ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম খুললে মালতী মাসির ট্রেন্ডিংয়ে সবাই রিল বানাচ্ছে।
মাসি বালতি ভরে ফিনাইল গুলো জলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না।
প্রথমেই বলি, গানটা খুব সুন্দর হয়েছে। এখানে মালতী মাসির চেহারাটা কিন্তু ভিডিওর গানের সাথে অদ্ভুত মিল। বলছি মালতী মাসি নয়, সব মাসিরাই এখন ঠেলা গোজা দিয়ে কাজ চালায়। মানুষ এখন অলস হয়েছে, পরিশ্রম করতে চায় না। মানুষ এখন অলস হয়েছে, পরিশ্রম করতে চায় না। তাই তো এখন প্রতি ঘরে মালতী মাসির বায়না।
সখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না।
ও বাবা, এরই নাম হলো কাজের মাসি। বেশি বললে বলবে, যদি না পারো তো তবে নিজের কাজ নিজে করে নাও, আমার জায়গায় অন্য কাউকে ডেকে দেখো, তখন বুঝবে ঠেলা।
Maloti Mashi গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
কাজ করার ক্ষমতা নেই, আবার বড় বড় কথা। এক মাস মাইনে না দিয়ে দেখো, সারা বস্তিবাসীর মানুষকে এনে তোমার বাড়িতে পুরো হামলা করে দেবে।
আরে
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটার এমন জায়গা মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো শুরু করা যাক আজকে ট্রেন্ডিং মালতী মাসিকে নিয়ে নতুন রোস্ট ভিডিও। ভিডিওটা ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সব
এখনকার মাসিরা দশটা কেন কুড়িটা বাড়িতে কাজ করে দিতে পারে, তবে সেটা দায় সারা। আর এখন মাসিরা হচ্ছে কুঁড়ে ঘরে ঘুঘুর বাসা।
ও দাদা বাবু গো, খাচ্ছে জলার সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে।
আজকাল আর কাজের মাসিরা সাবু খায় না, আর বাসি রুটি দেখলে নাক সটকায়। তাই বলছি এখানে মালতী মাসির চরিত্রটা একটু ব্যতিক্রম ধর্মী। আর বিরিয়ানি এখন ওদের কাছে কোনো ব্যাপারই না।
Maloti Mashi কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস।
তবে এটাই তো নিয়ম, কাজের মাসিরা তো কাজ কমিয়ে আনবেই। এরকম কাজের মাসি রাখলে আরশোলা, ইঁদুর, পোকামাকড় পুরো বাড়িটা তাদের নামে লিখে দিয়ে বাড়ির মালিককে সন্ন্যাস ধর্ম নিতে হবে।
সঠিক বলেছেন।
চলো এবার মালতী মাসির ড্যামিদের একটু দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
Maloti Mashi গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
তাই তো বলছি, আমাদের কচি মেশো কিয়া মাসির সাথে এই গানটা রিল বানাবে না, সেটা কি হয়? তবে কিন্তু মেশোর বিকলাঙ্গ নাচটা দারুণ ছিল, আর মেশোর নিচে শটটা ঠিক যেন কঞ্চির ওপর কাপড় জড়ানো, খুব রস। আহা গো সোনা গো আমার, আবার হাসিটা দেখো।
মালতী মাসি
কেয়া মাসির জন্যই হয়তো গানটা তৈরি হয়েছিল, আর কেয়া মাসির নাচটা কিন্তু পুরো কাজের মাসির মতোই ছিল।
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট।
বড় আশ্চর্য মেয়ে।
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর, দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর।
তাই বলছি আমাদের রাস্তার ঝাড়ুদারটা কখন কাজের মাসি সেজে এই গানটার পিন্ডি চটকাবে। তবে এই কাজের মাসি কিন্তু বাড়িতে কাজ করে না, সোশ্যাল মিডিয়া ডিজিটাল ভিখারি।
বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর, দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর।
যাক, সোশ্যাল মিডিয়া আসাতে কেউ রাজরানী থেকে ভিখারিনী, আবার কেউ ভিখারিনী থেকে রাজরানী সাজতে দেখলাম। সবই টাকার খেলা, বুঝেছো বাবু? এটা তো দেখছি মালতী মাসির আল্ট্রা প্রো ম্যাক্স। এটা মালতী মাসির দুর্ভিক্ষের ফলাফল, এটা মালতী মাসির দুর্ভিক্ষের কারণ।
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর। দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট।
ওরে বাবা, এ তো আমাবস্যা রাতে পেদনি মনে হচ্ছে।
ও দাদা বাবু গো, খাচ্ছি জলার সাবু গো, কতদিন বিরিয়ানি খাই নে।
বলছি মালতী মাসি সারা রাস্তা ঝাঁট দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে যে পয়সাটা পাচ্ছে সেটা বোধহয় আটা ময়দা মাখতেই শেষ হয়ে যাচ্ছে। না মানে এতদিন বিরিয়ানি খাওনি তো বলছো, তাই আর কি বলছি।
Maloti Mashi গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
এদের রিল বানানো দেখে একটা কথাই মনে হলো, গাছ লাগায় একজন আর ফল খায় অন্যজন। যাক, বাড়িতে বোধহয় কোনোদিন ঝাঁটাটা তুলে দেখেনি যে ভারী না হালকা। যাক, সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং মালতী মাসি আসার পরে এরা ওই গানে রিল বানাতে বানাতে কিছুটা ঝাঁটাটাও হাতে তুলে নিচ্ছে। তাই গড়ে এদেরকে মালতী মাসির জেরক্স বলাই চলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।